もったいないもったいないもったい बैठो ये रेमबो सब कुछ जमा करके पर चलो बेटा तुम यूज़ करो क्लियर और कोफी और थोड़ा छोटा सा है हां हां छोटा सा के पता आ रही है पीछे डालो नारा नारा है डब्ल्यू कुलस ए और ओके असली देखो के मोबाइल है एक

আমাদের মেমোরি পুলিশের একটা টিম এবং এসওজি টিম ডিস্ট্রিক্ট এসও টিম ওদের ম্যানুয়াল এবং টেকনিক্যাল কিছু ইনপুট এবং সোর্সের মাধ্যমে এক নম্বর ওয়ার্ড মেমোরি মিউনিসিপ্যালিটির ক্রিস্টি পাড়া সেখানে একটা বাড়িতে আমরা রেড করি এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় ফর্টি সেভেন কিলো মতো ক্যানাভিস গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায় প্রায় একচল্লিশ লাখ টাকা পরবর্তীকালে এসডিপিও সদস্যদের নেতৃত্বে পুরো জিনিসটাকে সিজ করা হয় যেহেতু হিউজ পরিমাণ ক্যাশ ছিল আমরা ব্যাঙ্ক অফ বরোদাকে একটা রিকুয়েশন করি এবং সেখান থেকে কাউন্টিং মেশিন আসে এবং তাদের এক্সপার্টরা আসে এবং তাদের উপস্থিতিতে পুরো ক্যাশটা কাউন্টিং করা হয় এবং সিজার করা হয় প্রপার প্রসিডিওর মেনে আর যে গাঁজা যেটা ছিল তার মধ্যে আমরা সেটা ওখানে সঙ্গীতা সাহনি যার এক্সক্লুসিভ পজিশন থেকে এই পুরো গাঁজাটা আমরা পাই এবং সেখানে বেশ কিছু ওরা ছোট কিছু কুড়িয়া ছিল কিছু বড় পুরিয়া ছিল এবং কিছু এক কিলোর প্যাকেট করা ছিল ওর কাছ থেকে জিজ্ঞাসাবাদেও কনফেস করে এবং জিজ্ঞাসা ওর কাছ থেকে জানা যায় যে ও বড়ো যেগুলো ছিল ওগুলো প্রায় একশো টাকা করে ও বিক্রি করত এবং যেগুলো ছোট কুড়িয়া ছিল সেগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করত এবং আমরা প্রাথমিক তদন্তে যেটা পাওয়া যাচ্ছে যে এই হিউজ পরিমাণ যেটা ক্যাশ রয়েছে ওর কাছে আরও ক্যানোভিস ছিল এবং তার সেল প্রসিড হিসেবে এই টাকাটা আমরা ওখান থেকে সিজার করেছি আমরা আরও করেতে জানতে পেরেছি যে এর আগে এর যে মা ছিল এই মহিলা সংগীতা সাহনির লাল পরি তাকেও এর আগে এন ডি কেস করা হয়েছিল এবং সেও এই ব্যবসার সঙ্গেই আগে যুক্ত ছিল তো আমরা আশা করছি আমাদের তদন্ত চলবে এবং আরও যদি কেউ এর সঙ্গে জড়িত আছে বা আরও যদি কোথাও আরও কিছু ক্যানাবিস স্টোর করা আছে আমরা আশা করছি এবং হোপফুল যে আমরা খুব সহজে সেগুলোও আমরা তদন্ত করে সেগুলোকে আমরা সিজ করতে পারি বেসমেন্টের মধ্যে লুকন্য ছিল সমস্ত কিছুই লুকন্য ছিল আমরা সবই আমরা ওখানে মানে বেশ রীতিমতো প্রায় আমাদের দু আড়াই তিন ঘন্টা ধরে আমাদেরকে সার্চিজার করে ওখানে সমস্ত কিছু বার করতে হয়েছে আচ্ছা এই যে টাকা আমরা প্রাথমিক তদন্ত সেটাই পাচ্ছি কারণ ও কনফেস করেছে যে গুলিয়াগুলো ওরা এই টাকায় বিক্রি করতো এবং ওর আমরা এটাও কনফেস করেছে ওর কাছে আরও ক্যানালিস্ট ছিল যেগুলো ওরা

কোথা থেকে আনতো এই কাজটা আবার সেটা আমরা তো ওদেরকে ইন্টারভিউশনের পর আমরা পিসি নিয়ে আসবো পিসি নেওয়ার পর আমরা এটা বলতে পারবো সঙ্গীতা সাহানি কি গ্রেফতার করেছেন হ্যাঁ আর এই বাড়িটি কার বাড়িটি আমরা খোঁজ করছি সম্ভবত মানে এর মায়ের বাড়ির বাড়ির আর কারো আছে আমরা জানি কি ধরে যেহেতু এর মায়ের সঙ্গে যুক্ত আমরা জানতে পারলাম তো আমরা আশঙ্কা করছি আমরা দেখি আমরা খোঁজ করছি এটা Tá aqui o que é isso. Eu...